প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
উনি বাংলাদেশের একজন মানুষই তৈরি হয়েছে আমার কাছে মনে হয় যে আসলেই, কারণ আমরা ওই রকম ভাবে দেখিও না, সেও দেখবেন কোনো না কোথাও একটা তার নাম জড়িয়ে দেয়। আসলে শাকিব খানের সাথে বেশি কাজ করা হতো, তো শাকিব খান মানে না যে কোনো ডিরেক্টর প্রযোজক ভেবেই নিতেন।
শাকিব খান এবার বুবলি সম্পর্কে নিজের মুখে এটাও প্রকাশ করলেন, তিনি নাকি ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন। শাকিবকে ফাঁসিয়ে তিনি বিয়ে করেছিলেন এবং সন্তান সম্ভবা হয়েছিলেন ইচ্ছাকৃতভাবে। শাকিব খান বলেন, জীবনে অনেক ভুল করেছি, এই ভুলের মাসুল আমাকে এখনো বয়ে বেড়াতে হচ্ছে। আর শাকিবের দাবি, এটা বুবলির একটা পেশাগত স্বভাব। বুবলি আরো একাধিক পুরুষের সঙ্গে মেলামেশা করেছে, টাকার বিনিময়ে সে ফ্ল্যাট, গাড়ি এগুলো কেনার জন্য সে পরপুরুষের সঙ্গে রাত বিরাত ঘুরে বেরিয়েছে, আর যেটা শাকিব পরে জানতে পারেন। এরপর থেকে শাকিব খান বুবলির মুখটি পর্যন্ত দেখতে চান না। কোন স্বামী পারবে তার পরক্রিয়া স্ত্রীকে মেনে নিতে, সে যতই সুন্দরী হোক, এটা কিন্তু কেউ কোনো পুরুষই মানতে পারবে না তার শখের নারীটি পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে বাড়ি ফিরুক। তবে শাকিব খান শুরু থেকে আজ পর্যন্ত কখনোই বুবলিকে তিনি তার স্ত্রীর অধিকার কখনোই দেননি। কিন্তু যদিও ব্ল্যাকমেল করে সন্তান জন্ম দিয়েছিল বুবলি, কিন্তু শেহজাদ তো শাকিবেরই রক্ত, তাই তিনি শেহজাদকে কখনোই অস্বীকার করেননি। আর তাই সন্তানের কথা ভেবেই মূলত শাকিব তার মুখ বন্ধ রাখেন। তবে বুবলির সকল অপকর্মের সাক্ষী শাকিব খানের হাতে রয়েছে। আর তাই এখন থেকে বুবলি যদি নিজেকে সাবধান না করে, শাকিব খানও জানালেন তার ধৈর্যের বাঁধ ভেঙে হয়তো তিনি সবকিছুই প্রকাশ করে দেবেন। শাকিব খান এও জানালেন বুবলিকে সাবধান করে অতিবার না বাড়তে, তাহলে শাকিব মুখ খুলতেও বাধ্য হবেন। তবে শাকিব এও বললেন বুবলিকে তিনি যেন অতিবার না বাড়েন, আর না হলে শাকিব যে কোনো সময় মুখ খুলতে বাধ্য হবেন। তো দর্শক বন্ধুরা, সুপারস্টার শাকিব খান আসলে মনের দিক দিয়ে কতটা ভেঙে পড়েছে শাকিব খানের এই কথাগুলো না শুনলে বোঝাই যেত না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।